নেতাজি সুভাষ চন্দ্র বোসের 127তম জন্মদিন উপলক্ষে আজ রায়গঞ্জ ব্লক ট্যুর পানিশালার তো নেতাজি ক্লাবের পরিচালনায় পালিত হল নেতাজি সুভাষ চন্দ্র বোসের জন্মদিন ও দুস্থদের মাঝে শীতবস্ত্র প্রদান কর্মসূচি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, রায়গঞ্জ ব্লক ট্যুর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপঙ্কর বর্মন, রায়গঞ্জ ব্লক ট্যুর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি লোকেশ্বর বর্মন, 7 নম্বর শীতগ্রাম পঞ্চায়েতের প্রধান পলি বিশ্বাস বর্মন, নেতাজি ক্লাব কমিটির সদস্য দিলওয়ার হোসেন ও সাংসদ অন্যান্য ক্লাব সদস্যরা। নেতাজি সুভাষ চন্দ্র বোসের ছবিতে পুষ্পদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন এবং অতিথিরা। এরপরই নেতাজির জীবনী নিয়ে বক্তব্য রাখার পাশাপাশি অন্তে দুস্থদের মধ্যে শীতবস্ত্র প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্লাব সদস্য বারশেদ আলী কি জানালেন শুনব। 7 নম্বর শীতগ্রাম তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি মাখন শীল কি বললেন শুনুন।
আজকে 23শে জানুয়ারি, আপনারা সবাই জানেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের দেশের নায়ক, যিনার নাম নেওয়ার সাথে সাথেই সমগ্র ভারতবাসীর মানুষের একটা আবেগ সৃষ্টি হয়। যে আবেগ আপনারা জানেন যে তিনি পরাধীন দেশকে স্বাধীন করার জন্য যে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এবং পৃথিবীর সব প্রান্তে ছুটে বেড়াইছিলেন, শুধু একমাত্র ব্রিটিশদের হাত থেকে দেশকে স্বাধীন করার জন্য। তিনি নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছেন। আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি যে তিনি আর মৃত্যুবার্ষিকী, কারণ সত্যি সত্যি ভগবান আমাদের দেশের মানুষের জন্য এটুকু পাওনা দিয়েছে যে তিনি আমাদের কাছে অমর। কোনোদিন আমরা বলবো না যে তিনি মারা গেছে, কারণ তিনি আমাদের মনে অন্তরে বসবাস করেন, প্রত্যেক ভারতবাসীর মনে। তাই তিনাকে শ্রদ্ধা রেখে সম্মানের জন্য আমরা আমাদের নেতাজি ক্লাবের পক্ষ থেকে এই বার্ষিক কর্মসূচি কিছু দুস্থ মায়েদের, অসহায় মানুষদেরকে কিছু চেষ্টা করলাম আমাদের ক্লাবের পক্ষ থেকে কিছু বস্ত্র, শীতবস্ত্র বিতরণ করা।
নেতাজি ক্লাবের মানে প্রচেষ্টায় দুস্থ গরিব লোকদের কিছু বস্ত্র বিতরণ অনুষ্ঠানের ব্যবস্থা করেছিল। আমরা সেই তৃণমূল পার্টির পক্ষ থেকে সেই ক্লাবকে মানে সামগ্রিকভাবে সহযোগিতা করে এই ক্লাবটিকে যাতে আরও ভালো পরবর্তীতে বড় হয় এবং আরও এই প্রোগ্রামগুলো আমরা করতে পারি, সেই মানে পরিকল্পনা করে আমরা এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছি।
রায়গঞ্জ ব্লক 2 থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।